আসসালামু আলাইকুম গাইস, দেখুন আজকে আমি গরুর হচ্ছে পাওয়া রান্না করব। দুইটা পা কেটে নেওয়া হয়েছে, শুধু পায়ের অংশ, তাই বলে উপরকার ওই পায়ের ওইটা না, শুধু পায়ের খুর বলে না গরুর যেটাকে, সেই দুইটা পাই দেখেন আমার এটা অনেকখানি হয়েছে, মানে দেড় কেজির মতো হয়েছে, প্রায় দেড় কেজির মতো। আর এদিকে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর গোটা গোটা মরিচ নিয়েছি। তো এটা তো চুলাতে রান্না করলে অত ভালো হবে না, তাই আমি প্রেশার কুকারে রান্না করব। কারণ আমরা এখন বউরা সবাই, মেয়েরা বউরা সবাই এখন সহজে রান্না করি, আর এটা খেতেও দারুণ লাগে। তো ফার্স্টে আমি এই প্রেশার কুকারের মধ্যে এগুলো আমি দিয়ে দিব। তারপর আমি একে একে পেঁয়াজ দিব, তারপরে রসুন দিব, তারপরে মশলাগুলো দারচিনি, এলাচ এগুলো নিয়েছি, এগুলো দিয়ে দিব। আর এগুলা বেরেস্তা করার জন্য আমি রেখে দিলাম। তারপর আমি ধনিয়ার গুঁড়া দিব দুই চামচ, তারপর মরিচে লবণ দিয়ে দিব। এখানে হালকা লবণ দিতে হবে, খুব বেশি লবণ দিলে এটা অনেক বিষটা হয়ে যায়। আর এখন মরিচের গুঁড়া দিব, তারপর হলুদের গুঁড়া দিব আমি। দেওয়ার পরে আমি তেল দিয়ে দিব স্বাদ মতো। তারপর এখন এই যে আদা, রসুন, জিরা সব একসাথে আমি বেটে রেখে দিই, এগুলো দিব। তো দিয়ে ভালোভাবে আমি আগে মাখাবো সুন্দর করে। মাখানোর পরে এটা আমি প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে শুধু দুইটা সিটি দেব। তারপর দেখবেন আমার ফাইনালি কেমন কালার চলে আসে, আর অনেক সুন্দর নরম হয়। আর আগেকার যুগে সবাই, আমার শাশুড়িরা, আম্মারা যা করতো, তারা হচ্ছে দুই দিন তিন দিন ধরে এটা জাল দিত, জাল দিয়ে দিয়ে তারপরে খেত, তাও অতটা সিদ্ধ হতো না। আর এখন এখন যদি আমি রান্না করি বিকেল হতে হতে তারপরেই আমি খাওয়া শুরু করতে পারবো আমি এটা। তো মাখানোর পরে আমি হালকা একটু পানি দিব, খুব বেশি পানি দিব না। দিয়ে ঢাকনা আমি আটকিয়ে দিব। এখন গাইস প্রেশার কুকারের ভিতরে আমার এরকম লুক আসছে। আমি এটা এখন হচ্ছে আর একটা বড় কড়াইতে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, তারপরে আমি দেখাচ্ছি কেমন হয়েছে এটা। তারপর দেখুন আমি ইন্ডাকশন চুলাতে এটা বড় একটা হাঁড়িতে করে দিয়ে দিছি। এটা আস্তে আস্তে বলক হবে, কম পাওয়ার দিয়ে দিব এটাকে আমি।
যেন আস্তে আস্তে রিমে রিমে এটা অনেক স্বাদ আর টেস্টি হয়। তারপর দেখুন আস্তে আস্তে কেমন সুন্দর একটা বলক আসতেছে, আর তেলগুলো এই ভেসে উঠতেছে। ভিতর থেকে যে তেল থাকে হাড়ের ভিতরে, সেই তেলটাই আস্তে আস্তে বের হয়ে আসতেছে। ওই তেলগুলো এই আর এই ঝোলগুলো, এই সুরাগুলি খেতে অনেক স্বাদ। রুটি বা পরোটার সাথে আসলে এগুলো জমে যায়, অনেক স্বাদ লাগে। দেখুন ফাইনাল লুক আমাদের এটা আসছে নিহারির। আর এটা খেতে দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ আর টেস্টি। এই দেখেন হাত দিতেই এড়ে যাচ্ছে। আর এটা অনেক টেস্ট, অনেক মজা হয়েছে। এটা সত্যি কথা বলতে যে রুটি আর পরোটার সাথে জমে যায়, সকালবেলা খেতে অনেক টেস্ট লাগে এটা। দেশে এটাকে বলে নিহারি। তো আপনাদের দেশে কোন কোন জেলায় থেকে এটা দেখছেন, কে কি বলে এটাকে, এটাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লিখবেন যে এটাকে কি বলে। দেখুন গাইস, এটার ফাইনাল লুক এমন আসছে। আর এটা খেতে সত্যি অনেক স্বাদ আর টেস্টি। এটা এতটা স্বাদ যা কল্পনারও বাহিরে, যে প্রেশার কুকারে সিটি দিলে সত্যি এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সঙ্গে সঙ্গেই দুপুরে রান্না করলে বিকেলেই খেতে পারবেন এমন অবস্থা। সো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।